প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও আমার হাঁসর মাংস খাইতে ইচ্ছা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যেহেতু আমরা গ্রামো থাকি, তাইলে প্রত্যেকর ঘরো এলান হাঁস মুরগ আমরা সবেউ পালি। তো ওই দেখউক্কা, আমার এখানো ছয়টা হাঁস আছে। ছয়টা হাঁসর মাঝে আমি একটা হাঁস জবো কররাম। তো ওই দেখউক্কা, আমি যে একটা নিছি, তো দেখ সুন্দর একটা কালার। তো ফাইনালি অউ হাঁসটা জবো করা অইবো। ওই দেখউক্কা, জবো করা অইগেছে। আর হাঁসর প্রসেসিংটা যারা করইন তারা কইতা পারবা কতটুকু কষ্ট হাঁসর প্রসেসিং করা। তো যেহেতু হাঁস, তো ওই দেখউক্কা, আমি আমার শখর একটা বাসনর মাঝে রানরাম। যেহেতু শখ করি হাঁসটা জবো করছি, এর লাগি আমার একটা শখর বাসনর মাঝে রানতাম চাইরাম। ই বাসনর ব্লগ অবশ্যই আপনারা আগে দেখছইন। তো আমার শখর বাসনর মাঝে রান্দা অর, প্রথমে তেল দিছি, রসুন দিছি। তো প্রত্যেকটা তরকারি, মাংসর তরকারি আমরা যেলা রান্ধি, আজকে আমি কুনু রেসিপি দিরাম না, অলানু রান্দা। ও দেখউক্কা, আমি পিয়াজটা কষাইয়া নিরাম। পিয়াজটা কষানির পরে একে একে আমরা প্রত্যেকটা মশলা দিমু। ও দেখউক্কা, আমি প্রথমে গরম মশলাগুন দিছি, হলুদ, মরিচ, ধনিয়া, সব কিছু দেওয়া অর। তো নাড়াচাড়া কররাম, একে একে আমরা হাঁসর মাংস দিলাইমু। হাঁসো কিন্তু আবার মাংস বেশি অয় না, কারণ হাঁসর মাঝে বেশিরভাগ হাড্ডি আর চামড়া থাকে। তো যদি আমার ভিডিওটা ভালা লাগে, তাইলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করি শেয়ার করবা। আল্লাহ হাফিজ।